আমরা চলে আসছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের যে সমান্তর ধারা চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের আরেকটা ক্লাস নিয়ে। আমরা এর আগে সমান্তর ধারার এই চ্যাপ্টারের জন্য যে কয়টা ম্যাথ, যে কয় টাইপের ম্যাথ আছে বইতে সেগুলো করাইছিলাম। তো আজকে আরও কয়েক টাইপের ম্যাথ করাই দিই। তো আজকের যে প্রথম প্রশ্ন সেখানের মধ্যে বলা হয়েছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, ওটা বের করতে। তাহলে হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের একটা সূত্র আছে। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এস এন সমান n into n plus one by two, যেখানে এন হচ্ছে পদ সংখ্যা। তাহলে আমাদেরকে বলছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র এস এন সমান n into n plus one by two. তাহলে এখানে যেহেতু বলছে পঞ্চাশটা, তাহলে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এস ফিফটি সমান ফিফটি ইন্টু পঞ্চাশ প্লাস এক মানে হচ্ছে একান্ন ডিভাইডেড বাই টু, তাহলে এটা হচ্ছে পঁচিশ দুগুণা পঞ্চাশ, পঁচিশ ইন্টু ফিফটি ওয়ান। এটার অ্যান্সার হচ্ছে, তো আমাদেরকে যে বলছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে কত, বারোশো পঁচাত্তর। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র এস এন সমান n into n plus one by two. তাহলে এখানে বলছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তাহলে এন এর জায়গায় পঞ্চাশ, তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসতেছে বারোশো পঁচাত্তর, এটাই হচ্ছে অ্যান্সার। তারপরের ম্যাথে বলছে এখানে একটা ধারা দেওয়া আছে নয় সাত পাঁচ, এখানে পার্থক্য হচ্ছে কত, পরের পদ মাইনাস আগের পদ হলে সেভেন মাইনাস নাইন মানে হচ্ছে মাইনাস টু করে করে, এই পদের পার্থক্য মাইনাস টু, এই পদের পার্থক্য মাইনাস টু, যেহেতু পদের পার্থক্য সমান তাহলে এটা হচ্ছে সমান অন্তর অর্থাৎ সমান্তর ধারা। তাহলে এখানে বলছে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি মাইনাস একশো চুয়াল্লিশ হয় তাহলে এন এর মান কত, ওটা বের করতে বলছে। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n n by two into n, প্রথম সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d, এটা হচ্ছে আমাদের সূত্র, যেখানে সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, এখানে প্রথম পদ সমান হচ্ছে নাইন, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে এখানে আসতেছে মাইনাস টু। আর আমাদেরকে বলছে এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান মাইনাস একশো চুয়াল্লিশ, আমাদেরকে এন এর মানটা বের করতে হবে। তাহলে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d, a n R D এর মান যদি এখানে আমরা বসাই তাহলে ক্যালকুলেশন করলে এন এর মান চলে আসবে।
তো আমাদের দশ নম্বর ম্যাথের মধ্যে আমাদের একটা সমান্তর ধারা দিয়ে বলছে, এই সমান্তর ধারাটার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি মাইনাস একশো চুয়াল্লিশ হয় তাহলে এন এর মান কত বের করতে বলছে। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এন সংখ্যক পদ পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এস এন সমান n by two into two a plus n minus one into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর আর এন হচ্ছে পদ সংখ্যা। তাহলে আমাদের এন এর মানটা বের করতে হবে। তাহলে আমরা যেটা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের যে সূত্র, ওই সূত্রটা লিখছি। লেখার পরে এখানে এ, ডি এবং এস এন এই তিনটার মান দেওয়া আছে আমাদের, এই তিনটার মান বসাই ক্যালকুলেশন করছি, সিম্পল ক্যালকুলেশন, এগুলো যেহেতু আমরা পারি ওই জন্য আমি ক্যালকুলেশনটা নিজে নিজে করছি। তো এখানে ক্যালকুলেশন করলে মিডল টার্ম করছি, করার পরে আমরা এখানে দেখতেছি কি এন মাইনাস এইটিন সমান জিরো আর হচ্ছে এন প্লাস এইট সমান জিরো আর কি, এখানে দুটোটা গুণ আকারে আছে। তো আমি দুটোটাকে আলাদা আলাদা করে জিরো লিখছি, লেখার পরে এন এর মান পাইছি মাইনাস এইট, এন এর মান পাইছি আঠারো। তো এন কি, এন হচ্ছে আমাদের পদসংখ্যা, পদসংখ্যা তো আর নেগেটিভ হতে পারে না, তো ওই জন্য যেটা পজিটিভ সেটাই হচ্ছে অ্যান্সার। তো আমাদেরকে এখানে প্রশ্নের মধ্যে যে ধারাটা দিয়ে বলছে এই ধারাটার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি মাইনাস একশো চুয়াল্লিশ হয় এন এর মান কত সেটা বের করতে বলছে। তাহলে এখানে এন এর মান কত, এন এর মান হচ্ছে কত, আঠারো। তারপরের প্রশ্নটাও সেম, এই প্রশ্নের মধ্যে বলা হয়েছে একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ আর প্রথম বিশ পদের সমষ্টি যদি পাঁচশো ষাট হয় তাহলে প্রথম ছয় পদের সমষ্টি কত সেটা বের করতে বলছে। আমরা তো জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d, সেটা থেকে এই প্রথম লাইনের জন্য একটা সমীকরণ বের করব, সেকেন্ড লাইনের জন্য একটা সমীকরণ বের করব। বের করার পরে ওখান থেকে আমরা ক্যালকুলেশন করে যোগ বিয়োগ করে এ আর ডি এর মান বের করব। বের করার পরে আমরা এখানে যেটা তিন নাম্বার লাইন বলছে তখন সেটার জন্য আমরা প্রথম পদও পাবো, সাধারণ অন্তরও পাবো, আর এখানে পদ সংখ্যাও দেওয়া আছে, ওখান থেকে আমরা সমষ্টি বের করে ফেলতে পারবো। তো আমরা যদি এখন ম্যাথটা শুরু করি, আমাদের প্রথম লাইনে বলা আছে একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d. তাহলে আমরা প্রথম লাইন থেকে পাচ্ছি একটা সমান্তর ধারার প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ। প্রথম কয়টি পদ? হ্যাঁ, প্রথম বারোটি পদ, তাহলে এন এর মান হচ্ছে বারো আর প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে আমাদের এস এন।
তাহলে আমরা এস এন এর মান কত বসাবো? এস এন এর মান বসাবো একশো চুয়াল্লিশ, আর এন এর মান হচ্ছে প্রথম বারোটি পদ, এন এর মান হচ্ছে বারো, বারো বাই টু মানে হচ্ছে সিক্স, আর এটা হচ্ছে টু এ প্লাস, আর এন এর মান হচ্ছে বারো, বারো মাইনাস ওয়ান সমান হচ্ছে এগারো, তাহলে এটা হচ্ছে এগারো ডি। টু এ প্লাস এগারো ডিটাকে আমরা সাইডে রাখবো। এখন যদি একশো চুয়াল্লিশ ভাগ ছয় করি তাহলে আমরা এখানে two A plus eleven D সেটা সমান কত পাবো? ছয় দুগুণা বারো, চব্বিশ, চার ছয় চব্বিশ। তাহলে আমাদের এখানে যেটা প্রথম লাইন আছে সেই প্রথম লাইনের জন্য আমরা একটা সমীকরণ পাইছি। সমীকরণটা হচ্ছে two A plus eleven D সমান টোয়েন্টি ফোর। আমাদের প্রথম লাইনে বলছে কোনো সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, তাহলে সেখান থেকে আমরা একটা সমীকরণ বের করছি। এরপরের লাইনে বলছে প্রথম বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট। তো এরপরের ক্ষেত্রে এখানে প্রথম বিশ পদের সমষ্টি, হ্যাঁ এন এর মান হচ্ছে বিশ আর সমষ্টি এস এন, এস এন এর মান হচ্ছে কত? পাঁচশো ষাট। তাহলে আমরা লিখব, আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. তাহলে এখানে বলছে প্রথম বিশ পদের সমষ্টি ছাপ্পান্ন পাঁচশো ষাট, তাহলে এস এন এর মান হচ্ছে পাঁচশো ষাট, এন এর মান হচ্ছে কত? এন এর মান হচ্ছে বিশ, তাহলে বিশ বাই টু মানে হচ্ছে দশ, আর এটা হচ্ছে টু এ প্লাস এন এর মান হচ্ছে বিশ, বিশ মাইনাস ওয়ান সমান হচ্ছে উনিশ ডি। তাহলে এখান থেকে যদি পাঁচশো ষাটকে দশ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ছাপ্পান্ন। তাহলে আমরা এখান থেকে সমীকরণ পাচ্ছি টু এ প্লাস উনিশ ডি সমান পাঁচশো ষাট ডিভাইডেড বাই দশ মানে হচ্ছে ছাপ্পান্ন। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। তাহলে আমরা দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বাদ দিলেই আমরা এ আর ডি এর মান পেয়ে যাব। তাহলে আমরা প্রথম লাইন থেকে যে সমীকরণটা পাইছি সেটাকে এক নম্বর সমীকরণ, আর দ্বিতীয় লাইন থেকে যে সমীকরণটা পাইছি সেটাকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। তারপরে দুই নম্বর থেকে এক নম্বর বাদ দিয়ে আমরা ডি এর মান পাইছি ফোর, সেই ডি এর মানটাকে যদি আমরা এখানে এক নম্বরে বসাই দিই তাহলে আমরা এক নম্বর সমীকরণ থেকে পাবো টু এ প্লাস ডি এর মান হচ্ছে ফোর, চার এগারো চুয়াল্লিশ is equal two চব্বিশ, চব্বিশ থেকে চুয়াল্লিশ বাদ গেলে তাহলে কত? মাইনাস বিশ, চব্বিশ মাইনাস চুয়াল্লিশ সমান হচ্ছে মাইনাস বিশ। তাহলে এর টু এর সমান মাইনাস বিশ হলে এর মান হবে মাইনাস দশ। তাহলে আমরা এখানে ডি এর মান পাইছি ফোর, এর মান পাইছি মাইনাস টেন। তাহলে আমাদের তিন নাম্বার লাইনে বলছে আমরা আমাদের প্রথম লাইন নিয়েও কাজ শেষ করছি। প্রথম লাইন থেকে পাইছি এক নম্বর সমীকরণ, দ্বিতীয় লাইন থেকে পাইছি দুই নম্বর সমীকরণ। তাহলে এখানে এই তিন তৃতীয় লাইনটা বাকি আছে। আমাদের বলছে প্রথম ছয় পদের সমষ্টি কত, তার মানে কত? এন এর মান হচ্ছে সিক্স। তাহলে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into Two A plus N minus one into D. তাহলে আমাদেরকে বলছে প্রথম ছয় পদের সমষ্টি, তাহলে এন এর মান হচ্ছে সিক্স, এস সিক্স সমান সিক্স বাই টু সমান হচ্ছে থ্রি, এর মান হচ্ছে মাইনাস দশ, এর মান কত? এর মান হচ্ছে মাইনাস দশ, টু ইন্টু মাইনাস দশ সমান হচ্ছে মাইনাস বিশ, এন এর মান হচ্ছে সিক্স, সিক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে ফাইভ, আর ডি এর মান হচ্ছে ফোর, চার পাঁচ হচ্ছে বিশ। তো মাইনাসের বিশ আর প্লাসের বিশ যদি ক্যালকুলেশন করি তাহলে জিরো, থ্রি ইন্টু জিরো মানে হচ্ছে জিরো। তাহলে আমাদের প্রথম ছয় পদের সমষ্টি কত? প্রথম ছয় পদের সমষ্টি হচ্ছে শূন্য। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। এটা আর একটুখানি সুন্দর মতো কথা দিয়ে লিখলে ম্যাথটা আরো বড় হবে, আমি জাস্ট এমনি সিম্পল ক্যালকুলেশন করে দেখাই দিচ্ছি। এই ম্যাথটা বেশ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ। তো আপনারা এখানে একটুখানি বাংলা কথা লিখে আরো সুন্দর করে করবেন ম্যাথটা। আমাদের ম্যাথের প্রশ্নের মধ্যে বলা হয়েছিল একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, প্রথম বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট হলে প্রথম ছয় পদের সমষ্টি কত সেটা বের করো। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. তো আমরা প্রথম যে লাইন সেটা থেকে ক্যালকুলেশন করে এই সমীকরণটা পাইছি, আর যে দ্বিতীয় লাইন সেটাতে ক্যালকুলেশন করে এই সমীকরণটা পাইছি, দুই থেকে এক বাদ দিয়ে ক্যালকুলেশন করে ডি এর মান পাইছি ফোর। তো সেই ডি এর মানটা কোনো একটা সমীকরণে বসাই এর মান বের করব। তাহলে আমরা এর মান পাইছি মাইনাস টেন, ডি এর মান পাইছি ফোর। তো আমাদের তৃতীয় লাইনে বলছে প্রথম ছয় পদের সমষ্টি, তাহলে আমরা এর মানও বের করছি, ডি এর মানও বের করছি, আর এন এর মান তো দেওয়া আছে যে প্রথম ছয় পদের সমষ্টি কত। তাহলে আমরা প্রথম ছয় পদের সমষ্টি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি যে সূত্র সেখানে এ এন আর ডি এর মান বসে ক্যালকুলেশন করে প্রথম ছয় পদের সমষ্টি পাইছি জিরো। তো আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। আমরা হচ্ছে সমান্তর ধারা এই চ্যাপ্টারের যে কয় টাইপের ম্যাথ আছে সেই কয় টাইপের ম্যাথ থেকে একটা একটা করে করে টাইপ করাচ্ছি। একটা টাইপ যেরকম ওই টাইপের বাকি ম্যাথগুলোও সেরকম। তো আমি যদি একটা একটা টাইপ করে দেখাই দিই, বাকি ম্যাথগুলোও যেহেতু সেম, ওগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন নিজের মতো করে। তো আজকের ক্লাসটা এতটুকু। বাকি সমান্তর ধারার অন্য কোনো টাইপ অন্য কোনো টাইপের ম্যাথ নিয়ে আমরা নেক্সট কোনো একটা ক্লাসে আরও কয়েকটা ম্যাথ করাই দিব। আশা করি বোঝা আসছে।